চলে এসেছি নতুন আরও একটা পুঁতির ব্যাগ নিয়ে। এই পুঁতির ব্যাগটা তৈরি করে দেখানোর সাথে সাথে আমি বলে দেব কেন আমি পুঁতির ব্যাগ তৈরি করি। পুঁতির ব্যাগ আমার খুব ভালো লাগার একটা জিনিস। আমি আমার ভালো লাগা থেকেই প্রথম তৈরি করেছিলাম। সেই কথাটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথম পুঁতির ব্যাগ দেখেছিলাম একটা জুয়েলারি শপে, জুয়েলারি কিনতে গিয়ে। জুয়েলারি মিন্স যেগুলো হ্যান্ডমেড জুয়েলারি, সেইগুলো। তো তারপরে আমি দেখলাম আমার খুব কাছের একজন এই পুঁতির ব্যাগ তৈরি করছে। আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল বিষয়টা। সেইখান থেকেই আমি ভাবি যে আমি একটা পুঁতির ব্যাগ নিজের জন্য বানাবো, আমার অনেক ভালো লাগবে নিজের ব্যাগটা নিজে বানিয়ে নিতে পারলে। সেই হিসাবেই আমি কিছু পুঁতি আর সুতো নিয়ে আমি পুঁতির ব্যাগ শুরু করি। একটা পাল পুঁতি দিয়ে নিজের জন্য ব্যাগ তৈরি করে যখন আমি ব্যবহার করতে শুরু করলাম, আমার কাছের লোকজনরা যখন দেখলো সেটা, তখন তাদেরও ভালো লাগলো এবং তারা বানিয়ে দিতে বলল। এইভাবেই আমার ব্যাগের জার্নি শুরু হলো। বাকি কথা আমি বলছি, তার আগে বলে দিই কীভাবে আমি পুঁতির ব্যাগটা তৈরি করেছি। যারা নতুন তাদের জন্য আমাকে একটু বলে দিতেই হবে, আর যারা পুরনো আছে তাদেরকে বলবো এই ব্যাগটা একটু অন্যরকমভাবে তৈরি করেছি, একটু দেখে নিন। এখানে আমি ছয়ের ফুল 5টা তৈরি করছি ব্যাগের নিচের অংশটা চওড়া করার জন্য। এবার আমি পাঁচের ফুল তৈরি করব, অর্থাৎ 5টা পুঁতি থাকবে সেখানে। এখানে একটা ক্রস সুতোয় রয়েছে আর একদিকে সুতোয় 4টে পুঁতি নিয়ে সামনের পুঁতিতে ক্রস দিয়ে আমি পাঁচের ফুল তৈরি করছি। এবার আমি একটা পুঁতি কমন নেব। এখানে তৈরি করব এক কমন ছয়ের ফুল। দেখুন একটা ক্রস সুতোয় পুঁতি রয়েছে আর একটা পুঁতি কমন নিলাম দুটো, আর এখানে আমি 4টে পুঁতি নিয়ে একটিতে ক্রস দিচ্ছি, হয়ে গেল ছয়ের ফুল। এবার আমি গতানুগতিক নিয়ম অনুযায়ী 2 কমন ছয়ের ফুল তৈরি করব। দুটো পুঁতি আমার রয়েছে কমন নেওয়া, একটা ক্রস সুতোয় রয়েছে, আর 3টে পুঁতি নিলাম, ছয়ের ফুল তৈরি হয়ে গেল। এইভাবে আমি পরপর কয়েকটা ছয়ের ফুল তৈরি করে নেব। এখানে একটা ব্যতিক্রম ব্যবস্থা রয়েছে, আমি সেটা বলে দেব যখন আসবো সেই জায়গায়। শুধু আমি বলে রাখছি যে বিশেষ বিশেষ কিছু জায়গা আছে, সেগুলো একটু ভালো করে দেখে নিতে হবে, বুঝে নিতে হবে যে কোন জায়গায় আমি ছয়ের ফুল এক কমনে তৈরি করছি আর কোন জায়গায় আমি 2 কমন ছয়ের ফুল তৈরি করছি। এখানে আমি 2 কমন ছয়ের ফুল তৈরি করে নিচ্ছি।
এই ফুলটা তৈরি হয়ে যাওয়ার পর আমি ঠিক আর একটা আগের মতন এক কমন ছয়ের ফুল তৈরি করব। এখানে আমি একটা পুঁতি কমন নেব। এই একটা পুঁতি কমন নিচ্ছি, এখানে একটা ছয়ের ফুল আমি তৈরি করব। এবার আমি চারটে পুঁতি সুতোয় নিয়েছি, একটা পুঁতিতে ক্রস দিয়ে দিচ্ছি। আবারও আমি একটা এক কমন পাঁচের ফুল তৈরি করব। দেখুন এই যে লাইনটা যাচ্ছে সোজা, এখানে আমি একটা পাঁচের ফুল তৈরি করব, এক কমন পাঁচের ফুল। এদিকে যেমন একটা পাঁচের ফুল তৈরি হয়েছিল, তেমন ওই দিকেও একটা পাঁচের ফুল তৈরি হয়ে গেল। এই পুরো ব্যাগটায় দুটো পাঁচের ফুল আছে দুই প্রান্তে। এখানে এক কমন পাঁচের ফুল তৈরি হলো। এবার আমি একটা পুঁতি কমন নেব, এখানে এক কমন ছয়ের ফুল তৈরি করব। এক কমন ছয়ের ফুল, চারটে পুঁতি নিচ্ছি, কারণ দুটো পুঁতি আমার হয়ে গেছে আগেই। এবার আমি নিয়ম মতো দুটো ফুল থেকে দুটো করে পুঁতি কমন নিয়ে দুই কমন ছয়ের ফুল তৈরি করব। এই লাইনটা পর্যন্ত এই নিয়মটা চলবে। তারপরের লাইনে এসে কিছু ব্যতিক্রম নিয়ম আছে, আমি সেই জায়গায় গেলে আমি বলে দেব। এই ব্যাগগুলো তৈরি করার ক্ষেত্রে এটা একটা সুবিধা যে নিচের অংশটা চওড়া তৈরি হয়ে যাবার পর আর ব্যাগের মধ্যে কোনো জটিলতা বা ঝামেলা থাকে না। এই নিচের অংশটাই একটু বুঝে তৈরি করে নিতে হয়, একটু বুঝে নিলে এটা আর সমস্যা নয়। এখানে দুই কমন ছয়ের ফুল তৈরি হচ্ছে। অধিকাংশ ক্ষেত্রেই লোকজন একটা ফুল দিয়ে নিচের অংশ তৈরি করে, সেক্ষেত্রে ব্যাগের মধ্যে স্পেস পাওয়া যায় না, ব্যাগটা তৈরি হয় ঠিকই, ব্যবহার করতে অসুবিধা হয়। তাই নিচের অংশটা চওড়া তৈরি করে নিলে ব্যাগটা ব্যবহার করতে অনেকটা সুবিধা হয়। আর যখন আমরা একেবারেই ব্যাগটা তৈরি করে নিই তখন আরও ভালো লাগে, মানে নিচের অংশের সঙ্গে যখন আমরা বডিটা তৈরি করে নিই তখন আমাদের ব্যাগটা বেশি সুন্দর হয়, সুবিধা হয় তৈরি করতে। এবার দেখুন এটা শেষ ফুল তৈরি হচ্ছে এই রাউন্ডের, এই জন্য এইখান থেকে একটা পুঁতি আমি কমন নেব। আমি পাঁচের ফুল দিয়ে রাউন্ডটা শুরু করেছিলাম, এবার আমি এখানটা শেষ করার জন্য গিঁট দিয়ে দেব। পুঁতিটা ক্রস করব না, তিনটে পুঁতি রয়েছে আর তিনটে পুঁতি নিয়ে আমার ছয়ের ফুল তৈরি হলো। এই রাউন্ডটা কমপ্লিট হলো। প্রথমে আমি পাঁচটা ছয়ের ফুল তৈরি করেছিলাম, তারপর একটা পাঁচের ফুল দিয়ে আমি রাউন্ডটা শুরু করেছিলাম। সেই পাঁচের ফুলের কাছে এসে আমি গিঁট দিয়ে রাউন্ডটা কমপ্লিট করলাম।
এবার আমি পরের রাউন্ডে অর্থাৎ পরের লাইনে যাব, সেই জন্য দুটো ফুল থেকে দুটো পুঁতি আমি কমন নিয়ে নিচ্ছি। ছয়ের ফুলের এটাই কিন্তু নিয়ম, দুটো ফুল থেকে দুটো পুঁতি নিয়ে ছয়ের ফুল বানাতে হয়, তা না হলে ব্যাগটা বাঁকা হয়। কিন্তু এখানে
একটা ফুলের মধ্যে তিনটে পুঁতি আছে, এই তিনটে পুঁতি থাকার জন্য নিয়মের কিছু পরিবর্তন হবে।
ছয়ের ফুলে সাধারণত দুটো করে পুঁতি পাওয়া যায় শেষের দিকে, কিন্তু এখানে তিনটে পুঁতি আছে, তার জন্য কিছু ব্যতিক্রম হবে, সেটা আমি দেখিয়ে দেব। এই পুরো রাউন্ডটাই হবে দুই কমন ছয়ের ফুল। এখানেও দুটো ফুল থেকে দুটো পুঁতি কমন নিয়ে আমি ছয়ের ফুল বানাচ্ছি। এই পর্যন্ত এখানে ঠিকই রয়েছে। এবার দেখুন ব্যতিক্রম নিয়মটা। এখানে একই ফুল থেকে আমি দুটো পুঁতি নেব। একই ফুল থেকে দুটো পুঁতি আমি কমন নিচ্ছি, নিয়ে এখানে ছয়ের ফুল বানাচ্ছি। ছয়ের ফুলের ক্ষেত্রে এটা একটা ব্যতিক্রমী নিয়ম, তবে এটা সবসময় চলবে না। শুধুমাত্র এই রাউন্ডেই কয়েকটা ছয়ের ফুল এভাবে তৈরি করতে হবে। একই ফুল থেকে দুটো পুঁতি নিয়ে ছয়ের ফুল তৈরি করলে সাধারণত ব্যাগ একটু বাঁকা হয় বা ব্যাগের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়, তাই দুটো ফুল থেকে দুটো পুঁতি কমন নিয়ে আমরা ছয়ের ফুল বানাই। ব্যাগের নিচের অংশটা চওড়া করার জন্য এখানে নিয়মে কিছু পরিবর্তন করতে হয়েছে। ব্যাগের প্রয়োজনেই আমি কয়েকটা ফুল আলাদা তৈরি করেছি। একই ফুল থেকে দুটো পুঁতি কমন নিয়ে আমি ছয়ের ফুল তৈরি করেছি। তবে এখানে সবসময় এই নিয়মটা চলবে না। এখানে আমি বলে রাখি, যদি কেউ ব্যাগের সাইজ বাড়িয়ে নিতে চান তাহলে ওই যে প্রথম 5টা ফুল আমি তৈরি করেছিলাম ছয়ের ফুল, সেই ছয়ের ফুলের সংখ্যাটা বাড়িয়ে নেবেন। বাকি নিয়ম যেমন আছে তেমন করতে হবে, তাহলেই ব্যাগের সাইজ বেড়ে যাবে, সেখানে কোনো নিয়মের পরিবর্তন নেই। আবারও আমি বলে দিচ্ছি, যদি কেউ ব্যাগের সাইজ বাড়াতে চান তবে প্রথম যে 5টা ফুল আমি করেছিলাম ছয়ের ফুল, সেখানে সংখ্যাটা বাড়িয়ে নিতে হবে। বাকি নিয়ম একই থাকবে, আর নিয়মের কোনো পরিবর্তন হবে না। আর এই যে দুই কমন ছয়ের ফুল তৈরি করছি, এটা চিন্তার বিষয় নয়, শুধু ভয় যাতে না পায়, ঘাবড়ে যাতে না যায়, তার জন্য পুরোটা ডিটেলসে বলে দিলাম। নিয়ম মতো দুই কমন ছয়ের ফুল তৈরি করলেই পুরো ব্যাগটা তৈরি হয়ে যাবে।
শুধু বলে দিলাম যাতে অসুবিধা না হয়। এখানে এসে দেখুন আবারও দুটো ফুল থেকে দুটো পুঁতি কমন নিয়েই আমি ছয়ের ফুল তৈরি করছি, আবারও আগের নিয়মে। এখানে পুরোটা যে দেখে বুঝে করতে হবে ব্যাপারটা তা নয়। প্রথম যখন আমি ফুলটা করেছিলাম তখন কোথা থেকে শুরু করছি সেটা যদি হুবহু তেমন রাখা যায় তাহলে এমনি এমনি এটা তৈরি হয়ে যাবে, কিন্তু তবুও আমাকে বলে দিতে হবে কোথায় কিভাবে কেন আমি পুঁতিগুলো নিচ্ছি। তা না হলে পরবর্তীকালে যারা ব্যাগটাকে বাড়াতে চাইবে বা কমাতে চাইবে তাদের ক্ষেত্রে অসুবিধা হবে। পুরো জিনিসটা বুঝে নিয়ে করলে ব্যাগটাকে যে কোনো ডিজাইনে আনা যায়, এই জন্যই বলে দেওয়া। যারা নতুন এবং যারা পুরনো সবার জন্যই আমি বলে দিচ্ছি, এই ব্যাগের নিয়মের ক্ষেত্রে এইটুকু ব্যতিক্রম রয়েছে। তারপর যেমন দুটো ফুল থেকে দুই কমন ছয়ের ফুল তৈরি করি, সেভাবেই তৈরি করলে পুরো ব্যাগ তৈরি হয়ে যাবে। এই ব্যাগের মধ্যে কোনো জটিলতা নেই। একটু ভালো করে দেখুন, ব্যাগের নিচের অংশটা তৈরি হয়ে গেছে। যতটা চওড়া আমি নিতে চাইছি ততটা আমি করে ফেলেছি। এবার ব্যাগের সাইডটা তৈরি হচ্ছে। ব্যাগের কিছুটা অংশ ওপরে কিন্তু চলে এসছে, অর্থাৎ নিচের অংশটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বডিটা তৈরি করছি। অনেক সময় আমরা নিচের অংশটা পরে তৈরি করি, এখানে একসাথেই তৈরি হয়ে যাচ্ছে। এক্ষেত্রে বডিটা আলাদা আর নিচের অংশ আলাদা করে আমায় জুড়তে হচ্ছে না, এটাই সুবিধা এভাবে ব্যাগ তৈরি করার। আর কোথাও বাঁকা থাকে না। পুরো অংশটাই দুই কমন ছয়ের ফুলে যেমন তৈরি করি ওভাবেই তৈরি করব। কথা বলতে বলতে আমরা এই রাউন্ডে শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। এবার আমরা এই শেষ অংশটিকেও জুড়ে নেব। এই যে ফুলটা এখানে শুরু করেছিলাম এই রাউন্ডটা, সেই ফুল থেকে আমি একটা পুঁতি নিলে তবেই রাউন্ডটা কমপ্লিট হবে। আমি এখান থেকে একটা পুঁতি কমন নিয়ে নিলাম, নিয়ে দুটো পুঁতি নিয়ে গিঁট দিয়ে দিচ্ছি, ছয়ের ফুল তৈরি হয়ে গেল। অর্থাৎ দুটো পুঁতি কমনে ছিল, একটা ক্রস সুতোয় ছিল, একটা অন্য পুঁতি থেকে নিলাম, ওখানে চারটে হয়ে গেল, আর দুটো পুঁতি নিয়ে ছয়ের ফুল তৈরি হয়ে গেল। এবার আমি দুটো ফুল থেকে দুটো পুঁতি কমন নিচ্ছি। এবার হচ্ছে আগের নিয়ম অনুযায়ী, আর নিয়মের ব্যতিক্রম নেই। দুটো ফুল থেকে দুটো পুঁতি কমন নিয়ে ছয়ের ফুল তৈরি করতে গেলে প্রথমে চারটে পুঁতি নিতে হয়, নিয়ে একটিতে ক্রস দিতে হয়। আবারও দুটো ফুল থেকে দুটো পুঁতি আমি নেব,
আর একটা ক্রস সুতোয় রয়েছে তিনটে, আর তিনটে পুঁতি আমি নেব, নিয়ে ছয়ের ফুল তৈরি করে ফেলব। যেহেতু এই রাউন্ডটা পুরোটাই পুরনো নিয়মে হবে, দুই ফুল থেকে দুই পুঁতির কমন আর ছয়ের ফুল, তাই আর আমি দেখিয়ে দিচ্ছি না। পুরো ব্যাগটা যতটাই আমি তৈরি করব পুরোটাই হবে দুই কমন ছয়ের ফুল। নিজের প্রয়োজন মতো যতটা সাইজ আমি করতে চাইব এই একই নিয়মে তৈরি হবে। চলুন আমি আমার আলোচনায় ফিরে যাই। আমি যেটা শেয়ার করছিলাম যে কেন আমি পুঁতির ব্যাগ তৈরি করছি। আমার জার্নি তো শুরু হলো যে পুঁতির ব্যাগ তৈরি করার রিকোয়েস্ট পাচ্ছি, অন্যজনকে বানিয়ে দিচ্ছি, কিন্তু সেটা আর কতদিন? আত্মীয় স্বজনকে গিফট হিসাবে দেওয়া, কোনো উৎসবে নিজের প্রয়োজনে বা তাদের প্রয়োজনে বানিয়ে দেওয়া, এগুলো তো একটা লিমিট পর্যন্ত। কিন্তু তারপর বাকি দিনগুলো আমি কি করব। তখন আমি আমার ফেসবুক পেজে যে আমার প্রোফাইল ছিল সেখানে আমি কিছু ছবি পোস্ট করলাম। তারপর দেখলাম সেখান থেকেও বেশ কিছুজন পছন্দ করে আমাকে ব্যাগটা তৈরি করে দিতে বলছে। এখান থেকে বুঝলাম যে এই ব্যাগের একটা চাহিদা রয়েছে, অর্থাৎ এই ব্যাগটা নিয়ে এগিয়ে যাওয়া যায়, এর একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। তারপর শুরু করলাম এই ব্যাগের মার্কেট সম্বন্ধে জানা, যে মার্কেটে এই ব্যাগের দাম কত আছে, কিভাবে তৈরি করে এটাকে মার্কেটে নিয়ে আসা যায়, এর দাম কিভাবে নির্ধারণ করতে হয়, এ সমস্ত কিছুই আমি আস্তে আস্তে বুঝতে শুরু করলাম, জানতে শুরু করলাম, নেটে সার্চ করতে শুরু করলাম। তারপর এই ব্যাগ সম্বন্ধে আমার কাছে একটা ধারণা তৈরি হলো, ব্যাগটাকে পেশা হিসাবে নেওয়া যায় কি না, ব্যাগটাকে আরও বেশি বানালে আমি কিভাবে এটাকে লোকের কাছে পৌঁছে দিতে পারবো খুব সহজেই। কারণ আমার নিজের প্রয়োজনে আমি কয়েকটা ব্যাগই বানাতে পারি, কিন্তু যত ব্যাগ আমি বানাতে পারবো সবই তো আর আমি ব্যবহার করতে পারবো না, তাহলে আমি বাকি ব্যাগগুলো করব কী? এখান থেকেই শুরু হলো বাজারের খোঁজখবর নেওয়া, যেখানে আমি বেশি পরিমাণে ব্যাগটা তৈরি করে দিতে পারবো। এরপর নিকটবর্তী বাজারে গেলাম, কিছু আউটলেট ঘুরলাম, তাদেরকে পুঁতির ব্যাগ সম্বন্ধে বললাম, ডেমো দিলাম। তারপর দেখে শুনে তারাও ব্যাগ তৈরি করার অর্ডার দিলেন। এভাবেই পুঁতির ব্যাগ তৈরির কাজ এগিয়ে চলতে থাকলো। কথা বলতে বলতে আমরা ব্যাগের হ্যান্ডেলটা জুড়ে দিয়েছি। কিভাবে জুড়েছি সেটা একটু দেখে নেবেন ভালো করে, যেহেতু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে ব্যাগের হ্যান্ডেল সংক্রান্ত, তাই আর এখানে আলাদাভাবে বলে দিইনি। হ্যান্ডেলটা আমি এখানে ডবল সুতো দিয়েছি, 60 mm সুতো ডবল নিয়েছি, দুটো সুতোর মধ্যে দিয়েই আমি পুঁতিগুলো কিন্তু নিয়ে নিয়েছি, যাতে হ্যান্ডেলটা একটু মজবুত হয়।
এখানে চাইলে 70 mm সুতো নেওয়া যেতে পারে। পুরো ব্যাগটাই আমাদের কমপ্লিট হয়ে গেছে। ব্যাগের মধ্যে কাপড় লাগানো, চেন বসানো আমি আর দেখিয়ে দিচ্ছি না, অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আর বেশি কথা বলছি না, এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।